Hello friend, welcome to my channel. আজকে আমরা ভারতের সুপ্রিম কোর্ট সম্পর্কে জানবো, তাহলে চলো শুরু করা যাক। ভারতীয় সংবিধানের চব্বিশ নং ধারায় সুপ্রিম কোর্টের চর্চা আছে, ঠিক আছে। সুপ্রিম কোর্টের চর্চা কত নং ধারায়? একশো চব্বিশ নং ধারায়। সুপ্রিম কোর্টে কটি জজ থাকে? তেত্রিশ প্লাস একজন সিজিআই, চিফ অফ জাস্টিস, মোট চৌত্রিশটি জজ থাকে। সুপ্রিম কোর্টে কটি জজ থাকে? চৌত্রিশটি জজ থাকে, ঠিক আছে। সুপ্রিম কোর্টের জজ হতে গেলে কি কি যোগ্যতা লাগে? দেখো যোগ্যতা, সুপ্রিম কোর্টের জজ হতে গেলে হাইকোর্টে দশ বছরের উকিল থাকতে হবে। তোমাদের রাজ্যে যে কোনো হাইকোর্টে দশ বছরের উকিল থাকতে হবে, অথবা কি পাঁচ বছরের জজ থাকতে হবে। যোগ্যতা কি? দশ বছরের হাইকোর্টের উকিল বা পাঁচ বছরের জজ। নিয়োগ, নিয়োগ কি করে হয়? সুপ্রিম কোর্টে জজদের নিয়োগ রাষ্ট্রপতি করে। যখন নিয়োগ করে তখন রাষ্ট্রপতি সিজিআইয়ের সাথে চর্চা করে, সিজিআইয়ের সাথে মিটিং করে যে কোন জজকে নেওয়া হবে না নেওয়া হবে সেটাকে সেটার বিষয়ে আলোচনা করে চিফ অফ জাস্টিস এবং রাষ্ট্রপতি। আবার দেখো, যখন চিফ অফ জাস্টিসের নিয়োগ হয় তখন তো কেউ চিফ অফ জাস্টিস থাকে না, তখন কি করে চিফ অফ জাস্টিসকে নিয়োগ করা হবে? যখন চিফ অফ জাস্টিসের নিয়োগ করা হয় তখন রাষ্ট্রপতি আর কলেজিয়ামরা চর্চা করে। কলেজিয়াম কারা? কলেজিয়াম কারা? যারা হলো সুপ্রিম কোর্টের যেসব বয়োজ্যেষ্ঠ বা এক্সপিরিয়েন্স জজগুলো থাকে তাদের সাথে রাষ্ট্রপতি আলোচনা করে যে কাকে নিয়োগ করা যায় যে এ সিজিআই হবে, তাদের সাথে আলোচনা করে সিজিআইকে নিয়োগ করা হয়, ঠিক আছে। দেখো, সুপ্রিম কোর্টের জজদের কার্যকাল কত সময় হয়? বছর বা পঁয়ষট্টি বছর পর্যন্ত, যেটা আগে হবে। ধরো কারো কেউ জয়েন করেছে একষট্টি বছরে, এবার তো রিটায়ারের ক্রাইটেরিয়া হলো পঁয়ষট্টি বছরে যে কোনো জজ রিটায়ার্ড হয়ে যাবে। এবারটা সে একষট্টি বছরে জয়েন করেছে এবং পঁয়ষট্টি রিটায়ার্ড হয়ে গেছে, তার কার্যকাল কত হয়ে গেল? চার বছর। পদত্যাগপত্র, সুপ্রিম কোর্টের জজরা পদত্যাগপত্র কার কাছে দেয়? রাষ্ট্রপতির কাছে দেয়। সুপ্রিম কোর্টের জজদের হাঁটানোর জন্য মহাভিযোগ আনতে হয়। মহাভিযোগ জিনিসটা কি সেটা আমরা পরে একটা ভিডিওয় দেখে নেব। সুপ্রিম কোর্টের চর্চা একশো চব্বিশ নং ধারায় চৌত্রিশটা জজ থাকে। সুপ্রিম কোর্টের জজ হতে গেলে হাইকোর্টে দশ বছরের উকিল থাকতে হবে অথবা পাঁচ বছরের জজ থাকতে হবে। নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। কার্যকাল ছয় বছর বা পঁয়ষট্টি বছর। পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়। একশো পঁচিশ নং ধারায় কিসের চর্চা আছে? জজ কত টাকা পাবে তার চর্চা আছে কোথায়? একশো পঁচিশ নং ধারায়। তেত্রিশ জন জজ আছে, তারা কত পাবে? এক পয়েন্ট পাঁচ লাখ টাকা পাবে। আর যে সিজিআই আছে সে দুই পয়েন্ট আট লাখ টাকা পাবে, ঠিক আছে। ছাব্বিশে কি বলা হয়েছে? যদি সিজিআই অফিসে না আসে সেই দিন তেত্রিশ জন জজের মধ্যে যে কোনো একজনকে নিয়োগ করা হয়। ধরো সিজিআই একদিন আসলো না সুপ্রিম কোর্টে, তখন কি হবে? তখন কি কোর্ট বন্ধ থাকবে? না, তখন কি হবে? তখন তেত্রিশ জন জজের মধ্যে যে বয়স্ক বা এক্সপিরিয়েন্স বেশি তাকে একদিনের জন্য সিজিআই বানিয়ে দেওয়া হবে। তাই একশো ছাব্বিশে কি বলা হচ্ছে যে তেত্রিশ জনের মধ্যে একজনকে সিজিআই বানিয়ে দেওয়া হবে। একশো সাতাশ, এটা মনে রাখবে, অ্যাডহক জজের চর্চা। অ্যাডহক জজ কি? যখন সুপ্রিম কোর্টের জজ কম পড়ে যায় বা আসেনি, এমন কিছু হলো যে কম পড়ে গেছে, তখন অন্য হাইকোর্ট, অন্য রাজ্যের হাইকোর্ট বা কোথা থেকে জজ নেওয়া হয়, অন্য রাজ্য থেকে জজ আনা হয়, তাকেই বলা হয় অ্যাডহক জজ। এবার আঠাশ নং ধারায় কী বলা হয়েছে? একশো আঠাশে যখন অ্যাডহক জজও পাওয়া পাওয়া যায় না, যে এমন কোনো হলো যে রাজ্যে অন্য রাজ্যের জজ ফাঁকা নেই বা কিছু নেই, তখন কি করা হবে? রিটায়ার্ড জজকে আবার সুপ্রিম কোর্টে আনা হবে। আঠাশ, এদিকে আমরা কত পর্যন্ত দেখলাম? আঠাশ, আর এদিকে একত্রিশ। দেখো কিছু কিছু আছে যেগুলো ইম্পর্টেন্ট না, সেগুলো আমরা সেসব ধারাগুলো আমরা পড়বো না, ঠিক আছে। একশো একত্রিশ নং ধারায় কি বলা হয়েছে? এমন মামলা যেগুলো শুধু সুপ্রিম কোর্টেই যাবে, ঠিক আছে। কিছু কিছু মামলা আছে যেগুলো শুধু সুপ্রিম কোর্টেই যাবে, যেমন কেন্দ্রের সাথে রাজ্যের বিবাদ, রাজ্যের সাথে রাজ্যের বিবাদ, বিহারের সাথে বাংলার বিবাদ, এইসব এইগুলো সুপ্রিম কোর্টেই শুধু বিচার হবে, ঠিক আছে। একশো তেত্রিশ নং ধারায় কী বলেছে? দিবানি মামলা। তেত্রিশ নং ধারায় দিবানি, দিবানি মামলা কীরকম? টাকা পয়সা জমির মামলা, এগুলোকে বলা হয় দিবানি মামলা। কেউ কারো টাকা দিচ্ছে না, নিয়ে এই করেছে, জমি দখল করে নিয়েছে, এইসব মামলা একশো তেত্রিশ নং মাধ্যমে সুপ্রিম কোর্টে যায়, দিবানি মামলা বলা হয়। একশো চৌত্রিশ নং ধারায় ফৌজদারি মামলা, মারামারি কাটাকাটি, কেউ কাউকে মেরে দিয়েছে, মাথা দিয়ে মাথায় মেরে রক্ত বের করে দিয়েছে, এরকম কিছু কিছু মামলা যেগুলো ফৌজদারি মামলা হয়, সেটা সুপ্রিম কোর্টে যায় কত নং ধারার মাধ্যমে? একশো চৌত্রিশ নং ধারার মাধ্যমে। একশো সাঁইত্রিশ নং ধারায় কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের নিজের নিয়ম পরিবর্তন করতে পারবে। সুপ্রিম কোর্ট নিজের নিয়ম, ধরো সুপ্রিম কোর্ট কোনো ভুল আদেশ দিল, সেগুলোকে সে পরিবর্তন করতে পারে। একশো একচল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের আদেশ হাইকোর্ট ও ডিস্ট্রিক্ট কোর্টকে মানতে হবে। সুপ্রিম কোর্টের আদেশ কাকে মানতে হবে? হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টকে মানতে হবে। সুপ্রিম কোর্ট সবার উপরে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।